মুভির শুরুতেই কেউ একজন ব্যাকগ্রাউন্ডে বলতে থাকে, আমি এমন এক পরিবারে জন্মগ্রহণ করেছি যারা হ্যান্ডসামনেস বা গুড লুকিং চেহারার কারণে সুপরিচিত ও জনপ্রিয়। এ হচ্ছে আমার বড় ভাই অকিস, যে তার গুড লুকিং চেহারাটাকে ব্যবহার করে একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হয়ে উঠেছে। এছাড়া সে মেয়ে পটানোতেও এক্সপার্ট, ঠিক আমার বাবার মতো। তিনি প্রায় 1200 মেয়ের হৃদয় ভেঙে সবশেষে আমার হ্যান্ডসাম মাকে বিয়ে করেছেন। তিনি এতটাই হ্যান্ডসাম যে তার গোঁফ রয়েছে এবং পরিবারের সবচেয়ে ছোট সদস্যটি হচ্ছে আমি, নাম কুলিন। এরপর আমরা দেখতে পাই কুলিন যখন বাহিরে যায় তখন মেয়েরা তাকে দেখে প্রায় পাগলের মতো হয়ে পড়ে। কেউ অজ্ঞান হয়ে যায়, কারো নাক থেকে ব্লিডিং হয়, কারো বা মৃগী রোগ দেখা দেয়। এর কারণ কুলিন অনেক বেশি হ্যান্ডসাম। কিন্তু এসব তার কাছে মোটেও ভালো লাগতো না। সে চাইতো অন্যান্য 5-10টা সাধারণ ছেলের মতো স্বাভাবিক জীবনযাপন করতে। তাই পরিস্থিতি অস্বাভাবিক হওয়ায় সে বাসায় থেকেই অনলাইন ক্লাস করে। বাকি সময়টা সে তার একমাত্র বন্ধু অ্যাকোরিয়াম ফিশের সাথে আড্ডা দিয়ে এবং কার্ড খেলার মাধ্যমে কাটিয়ে দেয়। দেখা যায় তার পরিবার তার উপর নজর রাখছিল। তারা দেখে সে মাছের সাথে কথা বলে, কার্ড খেলে। এসব দেখে তারা ভাবে সারাদিন বাসায় একা থাকার কারণে কুলিনের মানসিক অবস্থা খারাপ হয়ে পড়েছে। তাই তারা সিদ্ধান্ত নেয় যেভাবেই হোক তাকে এই পরিস্থিতি থেকে বের করতে হবে, নয়তো সে কিছুদিনের মধ্যেই পাগল হয়ে যাবে। দেখা যায় তাদের প্ল্যান অনুযায়ী কুলিনের বাবা তার সাথে ইচ্ছা করেই বাস্কেটবল খেলায় হেরে যায় এবং বলে, তোমার উচিত বাস্কেটবল ক্লাবে জয়েন করা, কয়েক বছরের মধ্যেই তুমি ন্যাশনাল টিমে চান্স পেয়ে যাবে। কিন্তু সে বলে বাহিরের পরিবেশ তার কাছে অস্বস্তিকর লাগে। এরপর তার ভাই অকিস তাকে বলে তার নতুন গার্লফ্রেন্ডের বোন খুবই সুন্দরী, সে তার সাথে কুলিনের সেটিং করিয়ে দিতে চায়। কিন্তু কুলিন বলে সৌন্দর্যই সবকিছু নয়, তার এমন একটি মেয়ে প্রয়োজন যে তাকে বুঝতে পারবে, একজন বন্ধুর মতো পাশে থাকবে এবং বাকি মেয়েদের মতো সে যেন তার হ্যান্ডসামনেস দেখেই তার প্রেমে না পড়ে। দেখা যায় তাদের সমস্ত প্ল্যান ফেল হয়ে যাচ্ছিল। তাই তাকে বাহিরের জগতে বের করার জন্য তারা আরেকটি প্ল্যান তৈরি করে। তারা কুলিনকে শুনিয়ে বলে যে তাদের আর্থিক অবস্থা মোটেও ভালো যাচ্ছে না এবং সবচেয়ে বেশি টাকা চলে যাচ্ছে কুলিনের অনলাইন ক্লাসের পেছনে, তাই তার উচিত স্কুলে ভর্তি হওয়া, তা না হলে তাদেরকে শুধু ডিম খেয়েই থাকতে হবে। এসব শুনে কুলিন ইমোশনাল হয়ে পড়ে। পরদিন ব্রেকফাস্টে সে তার বাবাকে অমলেট খেতে দেখে। তাই সে বিশ্বাস করে নেয় যে তাদের আর্থিক অবস্থা অবনতি হয়েছে এবং সে ডিসাইড করে যে সে স্কুলে ভর্তি হবে। এই শুনে তার ভাই প্রচণ্ড খুশি হয়, বলে ঠিক আমার মতো স্কুলের সমস্ত সুন্দরী মেয়েদের পটিয়ে ফেলবে, তার জন্য আমার লেখা এই বইটা তোমার প্রয়োজন, এতে মেয়ে পটানোর বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স রয়েছে। তখন কুলিন বলে সে পাবলিক স্কুলে ভর্তি হতে চায় না, সে বয়েজ স্কুলে ভর্তি হবে। অকিস বলে তুমি একটা স্টুপিড, এত বড় সুযোগ কেউ মিস করে? তার মা বলে আমাদের এখন সেলিব্রেট করা উচিত। এই বলে সে অমলেট বাদ দিয়ে ভালো ভালো খাবার নিয়ে আসে। এরপর স্কুলের প্রথম দিন কুলিনের ভাই তাকে স্কুল নামিয়ে দিতে আসে। কুলিন প্রচণ্ড নার্ভাস হয়েছিল, তাই সে হেলমেট পরে স্কুলের ভিতরে চলে আসে। সবাই তার দিকে অদ্ভুতভাবে তাকিয়ে থাকে, কারণ এই প্রথম কেউ হেলমেট পরে ক্লাসে ঢুকেছে। কুলিন চুপচাপ পেছনের বেঞ্চে গিয়ে বসে পড়ে। সেখানে ক্লাসের দুষ্টু স্টুডেন্টরা কুলিনকে বুলি করে বা জ্বালাতন করে। কুলিনকে তারা বেঞ্চে বসতে দিচ্ছিল না। তখনই ক্লাসে টিচার চলে আসে, তাকে হেলমেট খুলতে বলে। তাই সে না চাওয়া সত্ত্বেও হেলমেট খুলতে বাধ্য হয়। কিছুক্ষণ পর দেখানো হয় সেই টিচার অজ্ঞান হয়ে আছে, তাই তাকে হসপিটাল নিয়ে যাওয়া হচ্ছে। প্রিন্সিপাল এসে জিজ্ঞেস করে উনি অজ্ঞান হলেন কিভাবে, স্টুডেন্টরা বলে, কুলিন নামের একজন নতুন স্টুডেন্ট স্কুলে ভর্তি হয়েছে, সে এত বেশি হ্যান্ডসাম যে তার চেহারা দেখে উনি সাথে সাথে অজ্ঞান হয়ে পড়েন। তাই প্রিন্সিপাল কুলিনকে খুঁজতে থাকে। এই সবকিছু শুনতে পেয়ে কুলিন যখন ভয়ে পালাচ্ছিল তখন তাকে ল্যাং মেরে ফেলে দিয়ে স্কুলের স্টোর রুমে নিয়ে আসে ক্লাসের সেই বুলি স্টুডেন্টরা। তাদের প্রধান হচ্ছে সিডি নামের এই ছেলেটি। কুলিনের কাছে তারা নিজেদেরকে সুপার হিরোর মতো ইন্ট্রোডিউস করে, বলে স্কুলের সবাই তাদেরকে ভয় পায়, তারা সুপার হিরোর চেয়েও শক্তিশালী। তাদের এই বোকা কাণ্ড কারখানা দেখে কুলিন তার হাসি থামিয়ে রাখতে পারে না। এতে তারা রেগে যায় এবং কুলিনকে বলে তাকে এখানে ধরে নিয়ে আসার কারণ হচ্ছে তারা চায় তাদের পার্শ্ববর্তী বিবিএম গার্লস স্কুলের মেয়েদের সাথে একত্রিত হয়ে প্রম নাইট পার্টি করবে। এই প্রম নাইট পার্টি বছরে একবার অনুষ্ঠিত হয়ে থাকে, যেখানে এক বা একাধিক স্কুলের ছেলেমেয়েরা একত্রিত হয়ে একে অপরের সাথে পরিচিত হয়। এবং বিবিএম স্কুলের সবচেয়ে সুন্দরী মেয়েটির নাম হচ্ছে আমান্ডা, যাকে সিডি খুব পছন্দ করে। সে চায় প্রম নাইটে আমান্ডার সাথে ডান্স করবে। এজন্যে সে কিবো নামের একটি ছেলেকে প্রম নাইটের প্রপোজাল নিয়ে একাধিকবার বিবিএম স্কুলে পাঠিয়েছিল, কিন্তু মেয়েরা তাকে প্রত্যেকবার তাড়িয়ে দেয়। তাই এখন সিডি এবং তার বন্ধুরা বলে এবার কুলিনকে সেই স্কুলে যেতে হবে প্রম নাইট প্রপোজাল নিয়ে। তার হ্যান্ডসামনেসের কারণে মেয়েরা হয়তো তাকে ফিরিয়ে দিতে পারবে না। তারা কুলিনের সাথে কিবোকেও যেতে বলে, কিন্তু উল্টো কুলিন প্রিন্সিপালের কাছে যায় তাদের নামে কমপ্লেন করতে। প্রিন্সিপাল তাকে বলে সিডি এবং তার বন্ধুরা গত 3 বছর ধরে গ্রাজুয়েশন কমপ্লিট না করে এই স্কুলে পড়ে রয়েছে, কারণ তাদের একমাত্র ইচ্ছা হলো বিবিএম স্কুলের মেয়েদের সাথে প্রম নাইট পার্টি করা। তাদের এসব উদ্ভট কাণ্ড কারখানা প্রিন্সিপাল আর সহ্য করতে পারছেন না। তিনি চাইছেন কুলিন যেন তাদেরকে সাহায্য করে। তাই আর কোনো উপায় না থাকায় পরদিন কিবো কুলিনকে নিয়ে বিবিএম গার্লস স্কুলে চলে আসে। কিবো বলে তারা প্রম নাইট পার্টির বিষয়ে কথা বলতে এসেছে। মেয়েরা বলে কিবোকে দেখতে খুবই বাজে, তাই তারা কিবোর সাথে কথা বলতে চায় না। তারা হেলমেট পরা ছেলেটিকে দেখতে চায়। সবাই চিৎকার করে তাকে হেলমেট খুলতে বলে, তাই সে বাধ্য হয়ে তার হেলমেট খুলে ফেলে। তার হ্যান্ডসাম ফেস দেখে মেয়েরা পাগলের মতো হয়ে যায়, কেউ জ্ঞান হারিয়ে ফেলে, কারণ নাক থেকে ব্লিডিং হয়। এই ঘটনাটি চারদিকে ছড়িয়ে পড়ে। এই নিয়ে টিভি চ্যানেলে নিউজ করা হয়। নিউজটি আমান্ডা দেখতে পায়। সে কুলিনকে দেখেই তার প্রেমে পড়ে যায়। অপরদিকে দেখা যায় কুলিনের বাসার সামনে মেয়েদের লম্বা লাইন লেগে রয়েছে। এই সুযোগে কুলিনের বাবা নতুন বিজনেস শুরু করে। তিনি মেয়েদের কাছ থেকে টাকা নিয়ে তাদেরকে বাসায় ঢুকতে দেয়। ফলে মেয়েরা কুলিনের বাসা এবং তার রুম দেখার সুযোগ পায়। তখন কুলিন বাসায় ফিরছিল, কিন্তু টিভিতে সবকিছু দেখতে পেয়ে তার প্রচণ্ড মন খারাপ হয়, কারণ সে কখনোই ভাবেনি অভাবের কারণে তার পরিবার এতটা নিচে নেমে যাবে। তখন টিভিতে কুলিনের হেলমেট পরা অবস্থায় একটি ছবি দেখানো হয়। তা দেখে সেখানকার সবাই কুলিনকে চিনতে পারে। মেয়েরা তাকে ধরার জন্য তাড়া করে। সে মেয়েদের হাত থেকে পালিয়ে একটি বিল্ডিংয়ের ছাদে উঠে পড়ে। তখন তার পরিবার তার কাছে ফোন করে, তাকে বাড়ি ফিরে আসতে বলে। আরও বলে মেয়েরা তার অ্যাকোয়ারিয়ামের ফিশটিকে মেরে ফেলেছে এবং বাসায় কুলিনের যত ছবি ছিল তারা সবগুলো মেয়েদের কাছে বিক্রি করে দিয়েছে। এসব শুনে কুলিনের এত বেশি মন খারাপ হয় যে সে সুইসাইড করার জন্য ছাদ থেকে ঝাঁপ দিতে নেয়। তখনই একটি মেয়ে বলে, ঝাঁপিয়ে পড়ো, এত চিন্তা করার কিছু নেই। কুলিন ভয় পেয়ে ঘুরে তাকায় এবং তার হেলমেটটি নিচে পড়ে যায়। মেয়েটি তাকে নিয়ে হাসাহাসি করছিল।
এতে কুলিন বেশ অবাক হয়, কারণ অন্যান্য মেয়েদের চেয়ে সে সম্পূর্ণ আলাদা। কুলিনের প্রতি তার কোনো ইন্টারেস্ট নেই। কুলিন এরকম একটি মেয়ের খোঁজেই ছিল যে তার সুন্দর চেহারার প্রতি মোটেও অ্যাট্রাক্ট হবে না। এরপর কুলিন কিবোকে ফোন করে, কয়েকদিন তার বাসায় থাকার সিদ্ধান্ত নেয়। কিবো তার দিদাকে বলে কুলিন কয়েকদিনের জন্য তাদের বাসায় থাকতে চায়। তার দিদা বলে কুলিন যতদিন ইচ্ছা এখানে থাকতে পারে। দেখা যায় কুলিনের মতো সেও কাঠ খেলতে পছন্দ করে। কুলিন ছোটবেলা থেকেই চাইতো কোনো বন্ধুর সাথে বসে কাঠ খেলবে, তার সেই ইচ্ছাটা পূরণ হয়ে যায়। সে গতকাল রাতের মেয়েটির বিষয়ে কিবোকে বলে যে এই প্রথম কোনো মেয়ে তার ফেস দেখে অ্যাট্রাক্ট হয়নি। কিবো বলে, তুমি কি তার নাম ফোন নাম্বার জিজ্ঞেস করেছো? কুলিন বলে মেয়েটি তার সাথে কথাই বলেনি, কিন্তু মেয়েটি বিবিএম গার্লস স্কুলের ইউনিফর্ম পরেছিল, অর্থাৎ সে ওই স্কুলের স্টুডেন্ট। কিবো বলে আগামীকাল তারা প্রম নাইট প্রপোজাল নিয়ে আমান্ডার কাছে যাবে, তখন তারা সেই মেয়েটির খোঁজ করবে। পরদিন তারা আমান্ডার সাথে দেখা করে। কিবো তার সাথে হ্যান্ডশেক করতে চায়, কিন্তু সে কুলিনের সাথে হ্যান্ডশেক করে। তারা তাকে জয়েন্ট প্রমের প্রপোজাল দেয়। সে বলে বাকি মেয়েদের সাথে মিটিং করে তাদেরকে এর উত্তর জানাবে। এর জন্য সে কুলিনের ফোন নাম্বার চেয়ে নেয়। দেখা যায় কুলিনকে দেখার পরে তার নাক দিয়েও ব্লিডিং হয়। অপরদিকে স্কুল থেকে বের হওয়ার সময় মেয়েরা কুলিনকে ঘিরে ধরে। সেখানে কুলিন ছাদে থাকা সেই মেয়েটিকে দেখতে পায়। সে মোটেও কুলিনের প্রতি ইন্টারেস্টেড ছিল না। এরপর সিডি তাদেরকে প্রম নাইটের বিষয়ে জিজ্ঞেস করছিল। তখনই বিবিএম স্কুল থেকে কিবোকে একটি মেয়ে টেক্সট করে বলে যে তারা তাদের প্রম নাইট প্রপোজাল গ্রহণ করেছে। এই শুনে সবাই প্রচণ্ড খুশি হয়। খুশিতে সিডি কান্না করে দেয়। পরের সিনে দেখা যায় প্রম নাইট অনুষ্ঠানে কুলিন সেই মেয়েটিকে দেখতে পায়। সে মেয়েটিকে প্রপোজ করে। মেয়েটি রাজি হয়ে তাকে কিস করতে নেয়, কিন্তু তখনই কুলিনের ঘুম ভেঙে যায়, অর্থাৎ সে এতক্ষণ স্বপ্ন দেখছিল। এরপর সে কিবো এবং তার দিদার সাথে আরও বেশ কয়েকদিন কাটিয়ে দেয়। কুলিন ছোটবেলা থেকে এমন একটি জীবনই চাইছিল যেখানে থাকবে ছোট্ট একটি ঘর, সুন্দর একটি গার্ডেন এবং কোলাহলমুক্ত একটি পরিবেশ। পরদিন কিবো কুলিনকে ফুটবল খেলতে নিয়ে যায়। সেখানে কুলিনের ঘামে দুজন ছেলে হ্যান্ডসাম হয়ে যায়। মেয়েরা তাদেরকে ঘিরে ধরে। কুলিন কিবোকে বলে 2 ঘন্টা পর এরা আবার আগের মতো হয়ে যাবে। এরপর কিবো ওয়াশরুমে যায়। কুলিন সেখানে বসে তার জন্য অপেক্ষা করছিল। তখন সে একটি স্ট্রিট ফুডের দোকানের সামনে সেই মেয়েটিকে দেখতে পায়। বুঝতে পারে মেয়েটি পার্ট টাইম জব হিসেবে এই দোকানটি পরিচালনা করে। কুলিন তার সাথে কথা বলতে যায়, কিন্তু মেয়েটি তাকে মোটেও পাত্তা দিচ্ছিল না। তখন কিবো সেখানে চলে আসে এবং মেয়েটির সাথে কথা বলতে শুরু করে। কুলিন বুঝতে পারে মেয়েটি কিবোর ছোটবেলার বন্ধু। কিবো কুলিনের সাথে তার পরিচয় করিয়ে দেয়, বলে মেয়েটির নাম হচ্ছে রে। এরপর তারা তিনজন সেখানেই ডিনার করে। রে বলে প্রম নাইটের প্রতি তার কোনো ইন্টারেস্ট নেই এবং বাকি মেয়েদের মতো আধুনিক মিউজিক তার কাছে মোটেও ভালো লাগে না, তাই সে ওই অনুষ্ঠানে আসবে না। রের সাথে কথা বলে এবং তার চাঞ্চল্যতা দেখে কুলিন তার প্রতি আরও বেশি অ্যাট্রাক্ট হয়ে পড়ে। পরদিন কুলিন তার ভাই অকিসের সাথে দেখা করে। তাকে বলে সে একটি মেয়েকে পছন্দ করে, তাই তাকে পটানোর জন্য তার ভাইয়ের কাছে বিভিন্ন টিপস বা কৌশল শিখতে চায়। এই শুনে অকিস ইমোশনাল হয়ে পড়ে, বলে অবশেষে তুমি সঠিক পথে যাচ্ছ, আমি তোমাকে অবশ্যই সাহায্য করব। এরপর কুলিন তার ভাইয়ের কাছ থেকে মেয়ে পটানোর কৌশল শিখতে থাকে এবং রের পছন্দ অপছন্দগুলো নোট করে রাখে। কিন্তু সে লক্ষ্য করে কিবো এবং রে একে অপরের প্রতি অনেক বেশি ইন্টারেস্টেড।
এই দেখে কুলিনের খুব মন খারাপ হয়। পরদিন আমান্ডা তাদের স্কুলে আসে। সে কুলিনকে তার বার্থডে পার্টিতে ইনভাইট করে এবং তাকে একটি নতুন ফোন উপহার দেয়। বলে এই ফোনের ভেতরে তার নাম্বার রয়েছে, কুলিনের যখন ইচ্ছা তখনই তাকে ফোন করতে পারে। এ বলে সে চলে যায়। তাদের স্কুলের নিয়ম হচ্ছে কেউ যদি কোনো পার্টিতে আমন্ত্রণ পায় তাহলে সেই কার্ডটি নিয়ে স্কুলের নোটিশ বোর্ডে লাগানো হবে। এর মানে স্কুলের সবাই সেই পার্টিতে আমন্ত্রিত। সিডি কুলিনের কাছ থেকে কার্ডটি নিয়ে বোর্ডে লাগিয়ে দেয়, অর্থাৎ সবাই আমান্ডার বার্থডে পার্টিতে যেতে পারবে। সেদিন রাতে কুলিন, কিবো এবং রে একটি কারিওকি লাউঞ্জে আসে। সেখানে কুলিন খুবই বাজেভাবে গান গাইলেও কিবো এবং রে খুব সুন্দরভাবে গান গায় এবং তাদের দুজনের বন্ডিং দেখে কুলিন খুবই জেলাস ফিল করে। এরপর বিল পে করার সময় তাদের কারো কাছেই ক্যাশ ছিল না, তাই কিবো টাকা উঠানোর জন্য এটিএম যায়। তখন কুলিন রেকে মিথ্যা বলে যে কিবো আমান্ডার সাথে রিলেশনে রয়েছে। রে বলে এতে তার কিছুই আসে যায় না। কুলিন বলে নেক্সট উইকে আমান্ডার বার্থডে পার্টিতে এসো, সেখানেই সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। এরপর নেক্সট উইকের সিন দেখানো হয়। আমান্ডার বার্থডে পার্টিতে কুলিন, কিবো, সিডি সহ সকল বন্ধুরা চলে আসে, এমনকি রেও সেই পার্টিতে এসেছিল। দেখা যায় আমান্ডা কিবোর সাথে বয়ফ্রেন্ডের মতো আচরণ করছে। তার সাথে পার্সোনাল কথা বলার জন্য আমান্ডা তাকে নিয়ে ছাদে চলে যায়। যখন নিচে দাঁড়িয়ে রে এসব দেখছিল তখন আমান্ডা কিবোকে কিস করে দেয়। এই দেখে রে প্রচণ্ড কষ্ট পেয়ে চলে যাচ্ছিল। তখন কুলিন তার পিছু করে এবং তাকে সান্ত্বনা দেয়, বলে সে কখনো রেকে কষ্ট দিবে না, তাকে আগলে রাখবে। এই বলে কুলিন তাকে প্রপোজ করে, কিন্তু রে বলে তুমি আমার কাছে শুধু একজন বন্ধুর মতো, এর চেয়ে বেশি কিছু নও। ওইদিকে পার্টি শেষে কিবো কুলিনকে ফোন করে। তখনই সিডি এবং তার বন্ধুরা মিলে কিবোকে প্রচুর মারধর করে, কারণ আমান্ডাকে কিস করার বিষয়টা সিডিও দেখতে পেয়েছিল। এর কিছুক্ষণ পর কুলিন সেখানে এসে কিবোকে বাড়ি নিয়ে যায়। কিবোর এই অবস্থা দেখে কুলিনের খুব কষ্ট হয়, কারণ সেই সমস্ত প্ল্যান করেছে। এ নিয়ে কুলিনের খুব আফসোস হচ্ছিল। সে কিবোকে সবকিছু বলে দেয়, বলে সেই দিন ছাদে যেই মেয়েটিকে সে দেখেছিল সেই ছিল রে, এবং সে বুঝতে পেরেছে তারা দুজন দুজনকে খুব পছন্দ করে। তাই সে আমান্ডাকে বলেছিল কিবোকে কিস করতে, ফলে রে কিবোকে হিট করতে শুরু করবে। এই সুযোগে সে রেকে প্রপোজ করবে। কুলিনের সমস্ত কথাবার্তা শুনে কিবো প্রচণ্ড রেগে যায় এবং তাকে বাড়ি থেকে বের করে দেয়। কুলিন তার বাড়িতে ফিরে আসে এবং প্রচণ্ড কান্না করে। তারপর তাদের ফাইনাল এক্সাম শেষ হয়ে যায় আর কয়েকদিন পরেই প্রম নাইট পার্টি, কিন্তু সেখানে যাওয়ার তার আর কোনো ইচ্ছা নেই, কারণ সে তার বেস্ট ফ্রেন্ডকে হারিয়েছে। কুলিনের মানসিক অবস্থা বুঝতে পেরে তার মা তাকে সবকিছু বলে দেয় যে তারা কুলিনের সাথে নাটক করেছিল, তাদের কখনোই অর্থনৈতিক অবস্থা খারাপ ছিল না। তারা চাইছিল কুলিন যেন বাহিরের জগতের সাথে পরিচিত হয়, মানুষদের সাথে মিশতে শিখে। তিনি কুলিনকে তার অ্যাকোরিয়ামের ফিশটি এনে দেয়, আরও বলে মানুষদের সাথে যখন মিশবে তখন অনেক হার্ট ব্রেকসের সম্মুখীন হতে হবে, কিন্তু সব জায়গা থেকে যে হার্ট ব্রেকস পাবে এরকমটা নয়, অনেক জায়গা থেকে প্রচুর ভালোবাসাও পাবে, আর সেই মানুষগুলোর সাথে ভুল বোঝাবুঝি হবে এটাও স্বাভাবিক। এবং তোমার যদি মনে হয় কেউ তোমার কারণে কষ্ট পেয়েছে বা তুমি কোনো ভুল করেছো, তাহলে অবশ্যই সেই ভুলের প্রায়শ্চিত্ত করতে হবে, তার কাছে ক্ষমা চাইতে হবে। এরপর কুলিনের বাবা তাকে বলে তিনি প্রায় 1200 মেয়ের সাথে প্রেম করেছে যারা তার হ্যান্ডসামনেসের প্রতি আকর্ষিত ছিল, কিন্তু তিনি এমন কিছু মেয়েও দেখেছে যারা তাকেই রিজেক্ট করে দিয়েছিল। তাদের কাছে হ্যান্ডসামনেসের চেয়ে ভালো একটি মন অনেক বেশি গুরুত্বপূর্ণ।
কুলিন তার বাবা মায়ের সমস্ত কথাবার্তা শুনে তখনই রেয়ের কাছে চলে আসে, তাকে সমস্ত সত্য কথা বলে দেয়। এরপর সে কিবোর বাড়ি আসে। কিবো বলে সে কুলিনকে বন্ধু মনে করেছিল, কিন্তু কুলিন তার সাথে বেইমানি করেছে। সে যাকে সবচেয়ে বেশি ভালোবেসেছে সে তাকেই কিবোর কাছ থেকে কেড়ে নিয়েছে। তার এসব কথা কুলিন ভিডিও কলে রেকে শোনাচ্ছিল। সবকিছু শুনতে পেয়ে রে কিবোকে ক্ষমা করে দেয়। তারপর প্রম নাইটের সেই দিন চলে আসে। রে এবং কিবো আবারও এক হয়ে গিয়েছে। দেখা যায় তারা দুজনই আধুনিক গান পছন্দ করে না, তাই তারা হেডফোনে ওল্ড মিউজিক শুনে ডান্স করে। আমান্ডা কুলিনের হাত ধরে হাঁটতে থাকে। এই দেখে সিডি পাগলের মতো হয়ে যায়। কুলিন এবং আমান্ডাকে সবচেয়ে গর্জিয়াস কাপলের অ্যাওয়ার্ড দেওয়া হয়। কুলিন ফিল করে আমান্ডাই তার জন্য পারফেক্ট এবং এমন একটি সুন্দর এন্ডিংয়ের সাথে গল্পটি শেষ হয়ে যায়।